আমরা অনেকেই যখন এক্সেল ফাইল বা ওয়ার্ড ফাইল কাউকে শেয়ার করি তখন কি হয়, আমাদের ফন্টগুলো এরকম ভেঙে যায়। কিন্তু আমরা যদি এটা থেকে বাঁচতে চাই সেক্ষেত্রে কি করতে পারি? অর্থাৎ আমি ফাইলটা কাউকে শেয়ার করলাম, এতে কি হবে, আমি যেরকমভাবে ফাইলটা পাঠাচ্ছি সে ঠিক সেরকমভাবে ফাইলটা পাবে, আমার ফন্টগুলো ভাঙবে না। সেটা আমরা কিভাবে করতে পারি সেটা আজকে আমরা দেখব। এর জন্য আমরা তিনটা ওয়ে ব্যবহার করতে পারি, ঠিক আছে? তিনটা ওয়ে আমরা এখানে দেখাবো আপনাদেরকে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি আপনার এই সমস্যাটা থাকবে না। প্রথমটা হচ্ছে, আমরা যখন এমএস ওয়ার্ডে ধরেন বাংলা লিখি বিশেষ করে, তখন কি হয়, আমাদের টেক্সটগুলো ভেঙে যায়। আমরা যখন সুতো নিমদি দিয়ে লিখেছি, ঠিক তার কাছে যাকে আমি পাঠাচ্ছি তার কাছে যদি এই সুতো নিমদি ফন্টটা বা আমি যে ফন্টটা ব্যবহার করছি সেই ফন্টটা নেই, তখন কি হবে, তার কাছে টেক্সটগুলো ভেঙে যাবে বা শো করতে চাবে না। সেজন্য যদি আমি ফাইলের সাথে অ্যাটাচ করে দিতে পারি ফন্টটা, তাহলে কি হয়, সেটা ভাঙে না। তাহলে সেটার জন্য আমরা কি করব, সেজন্য আমি চলে যাব সরাসরি ফাইলে। এখানে ফাইল অপশন দেওয়া থাকে, ফাইলে চলে যাব। ফাইল থেকে সবার নিচের দিকে অপশনে যখন আসবেন তখন এখানে মোর লেখা থাকবে, ঠিক আছে? মোর অপশনে ক্লিক করলেন, মোরের পরে দেখবেন কি অপশন লেখা আছে, এখানে চলে যাব। এখান থেকে যাওয়ার পর আমরা যাবো কোথায়, সেভ, ঠিক আছে? এখানে সেভ অপশনে চলে যাচ্ছি। সেভ থেকে যাওয়ার পর আস্তে আস্তে আমরা নিচে আসবো, তখন একটা অপশন দেখতে পাচ্ছি। এখানে আসার পর আমরা কি করব, টিক দিব, ফন্ট ফাইল, এখানে টিক দিব, টিক দুটাতেই টিক দিয়ে আমরা কি করব, ওকে করে দিব, ঠিক আছে? এখন যদি আমি ফাইলটাকে সেভ করি এবং যাকে কাছে পাঠাতে চাচ্ছি তার কাছে পাঠাই, তখন কি হবে, সরাসরি এই ফন্টটা দিয়ে তার কাছে ডিফল্টে শো করবে, তখন ফন্টটা কি হবে না, ভাঙবে না, ঠিক আছে? তবে আমরা আরও দুইটা ওয়ে ইউজ করতে পারি। দুইটা ওয়ে কি কি, যেটা আমরা ফার্স্ট ওয়ে দেখালাম আপনাদেরকে, যে প্রথমে ফাইলে যাবেন, অপশনে যাবেন, তারপরে সেভে যাবেন, তারপরে কোথায় যাবেন, ঠিক আছে, সে অপশনটা কিভাবে ইয়া করবেন, তাহলে ফাইলের আকারও ছোট হয়, ঠিক আছে, সব ডিটেলস এখানে দেওয়া আছে, আপনি এটা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। তারপরে যদি আমরা তাকে পিডিএফ আকারে দিই, তাহলে কি হবে না, সেটার ফন্ট ভাঙবে না। আমরা পিডিএফ আকারে কি করতে দিতে পারি তাকে, এটাকে আমরা ফাইল থেকে সেভ অ্যাজ করব। ফাইল থেকে কি করবো আমরা, সেভ অ্যাজ। সেভ অ্যাজ করার পর আপনি যেমন একটা ফাইল সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর যদি আমি এখান থেকে পিডিএফ অপশন সিলেক্ট করে দিই, ঠিক আছে, এখানে আমি কি করবো, পিডিএফ অপশন সিলেক্ট করে দেবো, ঠিক আছে। যদি আমি তাকে পিডিএফ অপশনে সেভ করে দিই তাহলে কি হবে না, তার কাছে গেলে এটা ভাঙবে না, ঠিক আছে।
আর যদি আপনি কোনো স্পেশাল ফন্ট ব্যবহার করছেন, ঠিক আছে, যে ফন্টটা সাধারণত আমরা ব্যবহার করে থাকি না কাজের ক্ষেত্রে, এমন কোনো ফন্ট আপনি ডিজাইনের জন্য ব্যবহার করে রাখছেন, সেসব ক্ষেত্রে আপনি কি করতে পারেন, সেই ফন্টটাই তাকে শেয়ার করে দিতে পারেন। যে তাকে বলে দিলেন যে আপনাকে একটা ফন্ট দেওয়া আছে, এটা ইনস্টল করবেন, তারপরে ফাইলটা ওপেন করবেন। এতে কি হবে, তার আর মানে Font Missing সমস্যাটা আর হবে না। আশা করি বুঝতে পেরেছেন তিনটা ওয়ে। এই তিনটা ওয়েতে আমরা যে কোনো ফন্টের ভাঙা থেকে রোধ করতে পারি, বা আপনি কাউকে শেয়ার করতেছেন সেখানে আপনার ফাইলটা নষ্ট হবে না। যদি এরপরে কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের কমেন্টে করবেন, সেটা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে আজকের ক্লাস আমাদের এত দূরই। পরবর্তী ক্লাস পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।